কল্পনা করুন, এক বিশাল ড্রাগন যেন ঘুমিয়ে আছে পাহাড়ের উপরে, তার পাথরের শরীর দিগন্তের শেষ পর্যন্ত বিস্তৃত। এই দৃশ্য কোনো সাধারণ দেওয়ালের নয়, এটি চীনের মহাপ্রাচীর, মানব ইতিহাসের এক বিস্ময়। সহস্র বছর ধরে অগণিত গল্প, যুদ্ধ আর সংস্কৃতির সাক্ষী এই স্থাপত্য আজও তার মহিমা নিয়ে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি পাথর যেন এক একটি জীবন্ত ইতিহাস। সম্রাট আর শ্রমিকদের স্বপ্ন, রক্তের দাগ আর প্রতিরোধের প্রতিজ্ঞা মিশে আছে এই দেওয়ালের প্রতিটি ইটে। উত্তরের যাযাবরদের অশ্বক্ষুরের আওয়াজ থেকে শুরু করে চীনের সভ্যতার স্বর্ণালী যুগ পর্যন্ত সবকিছু এই প্রাচীর দেখেছে। আজ আমরা সেই বিস্ময়কর জগতে ডুব দেব, যেখানে ইতিহাস আর রহস্য মিলেমিশে একাকার। আমরা জানব কেন এই প্রাচীর তৈরি করা হয়েছিল, কিভাবে তৈরি করা হয়েছিল, আর এর পেছনের গল্পগুলো কি। প্রস্তুত থাকুন এক অসাধারণ অভিজ্ঞতার জন্য, যেখানে প্রতিটি পাথর কথা বলে। মহাপ্রাচীরের নির্মাণ কোনো একক সময়ে শুরু হয়নি। এর ভিত্তি স্থাপিত হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর দিকে, যখন বিভিন্ন চীনা রাজ্য নিজেদের রক্ষার জন্য পৃথক পৃথক প্রাচীর নির্মাণ করেছিল। পরবর্তীতে কুইন রাজবংশের প্রথম সম্রাট কিনশি হুয়াং এই বিচ্ছিন্ন প্রাচীরগুলোকে একত্রিত করে একটি দীর্ঘ প্রতিরোধ ব্যবস্থায় রূপান্তরিত করার উদ্যোগ নেন। যাযাবরদের বারবার আক্রমণের হাত থেকে সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল এর প্রধান উদ্দেশ্য। এটির দৈর্ঘ্য ছিল প্রায় একুশ হাজার কিলোমিটার। এটি এতটাই বড় যে কথিত আছে মহাকাশ থেকেও নাকি এটি দেখা যায়। এটি ছিল এক জাতীয় শক্তির নিদর্শন এবং বাইরের আক্রমণ থেকে আত্মরক্ষার প্রতীক। এই দেয়াল নির্মাণ ছিল এক নিষ্ঠুর অধ্যায়। দীর্ঘ কয়েক শতাব্দী ধরে বিভিন্ন রাজবংশ মহাপ্রাচীরের নির্মাণ ও সম্প্রসারণের কাজ চালিয়েছে। প্রতিটি রাজবংশের নিজস্ব নির্মাণশৈলী ও ব্যবহৃত উপকরণ ছিল ভিন্ন ভিন্ন। কোথাও পাথর, কোথাও ইট, আবার কোথাও মাটি ও কাঠের ব্যবহার দেখা যায়। দুর্গম পাহাড় থেকে শুরু করে মরুভূমির রুক্ষতা, সর্বত্র প্রাচীর নির্মাণ ছিল এক বিশাল প্রকৌশলগত চ্যালেঞ্জ। লক্ষ লক্ষ শ্রমিক, সৈন্য এবং বন্দীদের কঠোর পরিশ্রমে নির্মিত হয়েছিল এই দীর্ঘ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রায় চার লাখ মানুষ এই নির্মাণে প্রাণ হারান বলে ধারণা করা হয়। এটি কেবল দেয়াল নয়, এর মধ্যে ছিল টাওয়ার, গোপন ঘর, সিগন্যাল ব্যবস্থা এবং পাহারার রাস্তা। কিছু অংশ এতটাই খাড়া পাহাড়ে নির্মিত যা একে বিশ্ব বিস্ময়ে পরিণত করেছে। মহাপ্রাচীর কেবল একটি দেওয়াল ছিল না, এটি ছিল একটি সুসংগঠিত সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। পর্যবেক্ষণ টাওয়ারগুলো থেকে শত্রুদের আগমন নজরে রাখা হতো, ফাঁদ ও অন্যান্য কৌশল ব্যবহার করে তাদের অগ্রগতি ব্যাহত করা হতো। প্রাচীরের উপর সৈন্যরা শত্রুদের মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকত এবং ধোঁয়া ও আগুনের মাধ্যমে দূরবর্তী অঞ্চলে বিপদ সংকেত পাঠানো হতো। প্রাচীরটি বহু যুদ্ধের সাক্ষী। চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী এই দেয়াল অতিক্রম করে চীন আক্রমণ করে। মিন রাজবংশের সময় এটি পুনর্নির্মাণ হয় এবং আরও বিস্তৃত করা হয়।
সময়ের সাথে সাথে মহাপ্রাচীর কেবল একটি সামরিক কাঠামোই থাকেনি, এটি চীনা জাতির ঐক্য ও সংহতির প্রতীকে পরিণত হয়েছে। এর নির্মাণকে কেন্দ্র করে বহু কিংবদন্তি ও লোককথা প্রচলিত আছে, যা চীনা সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। চীনা চিত্রকলা, কবিতা এবং অন্যান্য শিল্পকর্মে মহাপ্রাচীরের মহিমা বারবার উঠে এসেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে মহাপ্রাচীরের আশেপাশে গড়ে উঠেছে বহু জনপদ। স্থানীয় মানুষের জীবন ও জীবিকা প্রাচীরের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। অনেকেই প্রাচীরের পাথর ব্যবহার করে নিজেদের ঘরবাড়ি নির্মাণ করেছে এবং প্রাচীর তাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। সময়ের দীর্ঘ পথ পেরোতে গিয়ে মহাপ্রাচীর আজকালের ক্ষয়ের শিকার। প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের কার্যকলাপ উভয়ই এর ক্ষতি করেছে। প্রাচীরের অনেক অংশ আজ ধ্বংসের মুখে। তবে এর ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে চীন সরকার এখন এর সংরক্ষণে মনোযোগ দিয়েছে এবং এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। মহাপ্রাচীরের ঐতিহ্য রক্ষা করা এক বিশাল চ্যালেঞ্জ। চীন সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো যৌথভাবে এর সংরক্ষণে কাজ করছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রাচীরের দুর্বল অংশগুলো চিহ্নিত করা হচ্ছে এবং ঐতিহ্য বজায় রেখে সেগুলোর পুনরুদ্ধার করা হচ্ছে। এই দীর্ঘ সংগ্রাম শতাব্দীর পর শতাব্দীর বিস্ময়কে বাঁচিয়ে রাখার লড়াই। মহাপ্রাচীরের প্রতিটি পাথর যেন এক একটি রহস্যের খনি। এখনও অনেক অপ্রকাশিত অংশ, গোপন পথ এবং কক্ষ আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় রয়েছে। বিজ্ঞানীরা ঐতিহাসিক নথি ও লোককথার সত্যতা অনুসন্ধানের চেষ্টা করছেন, যা প্রাচীরের অজানা দিকগুলো উন্মোচন করতে পারে। মহাপ্রাচীরের ভবিষ্যৎ নির্ভর করছে ঐতিহ্য ও আধুনিকতার সঠিক মেলবন্ধনের উপর। পর্যটনের মাধ্যমে অর্থনৈতিক সুবিধা অর্জনের পাশাপাশি এর ঐতিহাসিক ও পরিবেশগত ভারসাম্য রক্ষা করা জরুরি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই অমূল্য ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব। চীনের মহাপ্রাচীর কেবল একটি প্রাচীর নয়, এটি মানব ইতিহাসের এক দীর্ঘতম বিস্ময়। সহস্র বছরের ইতিহাস, অগণিত মানুষের শ্রম ও প্রতিরোধের প্রতীক এটি। আসুন আমরা সকলে মিলে এই অমূল্য ঐতিহ্যকে রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্ষুণ্ণ রাখি। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আমরা আরও আকর্ষণীয় রহস্য নিয়ে হাজির হব।